নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো আজকে একটা চিড়ের দিয়ে বিকেলের স্ন্যাক্স চায়ের সাথে খাওয়ার জন্য নিয়ে এসেছি। তো এক বাটি আমি চিড়ে নিয়ে নিয়েছি, ওটাকে ভালো করে ধুয়ে নিয়ে
এখানে আমি এক কাপ চিড়ে নিয়েছি। চিড়েটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, কষলে কষলে ধুয়ে নেব। টক দই একদম চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে, চিড়েটা একদম নরম হয়ে যায়। এটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এবার বিট আর গাজর একটুখানি ঘষে নেব। বড়টা দিয়ে করবো না, ছোটোটা দিয়েই করব।
বিট আর গাজরটা ঘষা আমার ঘষে নিয়ে আমি ওটাকে চিড়ের মধ্যে দেবো। তো আপনারা চাইলে অন্য সবজিও দিতে পারেন ছোটো ছোটো করে কেটে। তো আমার কাছে বিট আর গাজরই ছিল, সেই জন্য আমি এটাই দিচ্ছি। তো এইভাবে আমি এটা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি দেখুন। তারপর এটাকে আমি চিড়ের সাথে ভালো করে মিশিয়ে মিশিয়ে নেব, ভালো করে মেখে নেব।
হুম, এই হলো ম্যাগি মশলা, এটা আমি দিয়ে দেবো।
আর এই যে ম্যাগি মশলা এক প্যাকেট দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা দিয়েও ভালো করে মাখিয়ে নেব। আর নুন দেবো, আর কিছু দেবো না সেরকম ইয়েতে।
ভালো করে মেখে নিয়েছি। এবার নিয়েছি পেঁয়াজ আর লঙ্কা। এবার এটা দিয়েও ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটা কাজ করতে হবে, একটা থালা নিয়ে নিয়েছি। এবার এইভাবে করে একটু লম্বা লম্বা করে বানিয়ে নেব। এখানে আমি আরও কয়টা আগে বানিয়ে নিয়েছি। আর বিস্কুটের গুঁড়োটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। বিস্কুটের গুঁড়োটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার থালার মধ্যে থেকে বিস্কুটের গুঁড়োটার থেকে এগুলোকে লাগিয়ে নেব। তো সবগুলো আমরা আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে করে এক একটুখানি করে নিয়ে আমি এরকম লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি আর বিস্কুটের গুঁড়োর উপরে রাখছি। তো বন্ধুরা, একবারে সবগুলো বানিয়ে নিচ্ছি, তারপর আসছি।
এবার এগুলোকে ভালো করে লাগিয়ে নিচ্ছি, বিস্কুটের গুঁড়োর সাথে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলোই বিস্কুটের গুঁড়োর মধ্যে মিলিয়ে নিচ্ছি আর একটু ভালো করে চেপে নিচ্ছি যাতে বিস্কুটের গুঁড়োগুলো এর গায়ের মধ্যে ভালো করে লাগে। তো বন্ধুরা, এইটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি এদিকে তেলও বসিয়ে দিয়েছি আর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা বেশি গরম হলে হবে না, পুড়ে যাবে। এগুলো আমি ভেজে নিচ্ছি একসাথে, আবার বেশি। এবার ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই হয়ে গেছে আমার চিড়ের চপ বা যাই বলেন এটা। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর টমেটো সস আমি নিয়ে নিয়েছি, টমেটো সস আর চিলি সস, টমেটো কেচাপ, এটা সসটা না কেচাপটা, যেটা ঝাল হয়, আর এটা দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। তো আপনারাও বানিয়ে দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টমেটো আর স্যালাডও নিয়ে নিয়েছি, টমেটো আর শসা। এবার বন্ধুরা খেয়ে দেখছি কেমন হয়েছে।